Hello everyone, আপনারা যারা Facebook এ অন্যকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু সে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে আপনাকে ফলোয়িংয়ে ঝুলিয়ে রেখেছে এবং তার Facebook প্রোফাইলটি লক করে ফেলেছে, এখন আপনি কোনোভাবেই তাকে আনফলো করতে পারতেছেন না। কিভাবে তাকে আনফলো করবেন সেটাই এই ভিডিও থেকে জানতে পারবেন।
আপনি মনে করেন অনেককে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, তার মধ্যে দেখা যায় কিছু মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করে friend request cancel করে দেয় এবং আপনি তার ফলোয়ার হয়ে যান। এরপরে আপনি দেখতে পারেন যে আপনি কাকে কাকে ফলো করেছেন সেটাও আপনি দেখতে পারেন। আপনি কাকে ফলো করেছেন সেটা দেখার জন্য এই যে ফলোয়িং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনি কাকে কাকে ফলো করেছেন, মানে কোন পেজকে ফলো করেছেন এবং কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং সে ক্যান্সেল করে আপনাকে তার ফলোয়ার্স বানিয়ে রেখেছে, সেটা এখানে দেখতে পারবেন। এখান থেকে এই যে ফলোয়িংয়ে ক্লিক করবেন, তারপরে আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি কাকে ফলো করে রেখেছেন। এই দেখেন শরীফ হাসানকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, হয়তো কোনো কারণে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, এরপরে সে আমার friend request cancel করে দেয় এবং তার আমি ফলোয়ার হয়ে যাই। এরপরে সে তার Facebook প্রোফাইলকে লক করে দেয়। তার Facebook প্রোফাইলকে লক করে দেওয়ার পরে আমি এখান থেকে তাকে আনফলো করতে পারতেছি না, এখানে কোনো আনফলোর কোনো অপশন আসতেছে না। আপনারা যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তারা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার ক্যান্সেল করে দেয়, এরপরে যদি লক করে দেয়, এটা কিভাবে আপনি আনফলো করবেন? এটা আনফলো করার জন্য এই যে আপনি নামটা এখান থেকে আপনি দেখে নেবেন, আপনি কাকে ফলো করেছেন সেটা আপনি এখানে দেখে নেবেন, মানে এখান থেকে এই নামটা দেখে নেবেন। আপনি চলে যাবেন আপনার সিটিংয়ে। সিটিংয়ে যাওয়ার জন্য এই যে উপরে মেনু বারে ক্লিক করবেন, এরপরে নিচে চলে যাবেন, নিচে গিয়ে আপনি সিটিংয়ের একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে সিটিংয়ে ক্লিক করবেন। এরপরে আপনি নিচে চলে যাবেন, নিচে গিয়ে এই যে নিউজ ফিডে ক্লিক করবেন, এখান থেকে এই যে আনফলো এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনার যারা ফ্রেন্ড আছে তাদেরকেও দেখাবে, কারণ আপনি তাকেও ফলো করে রেখেছেন, আবার সেও আপনাকে ফলো করে রেখেছে। এই কারণে এখানে আপনার ফ্রেন্ড এবং যাদেরকে ফলো করে রেখেছেন সবগুলাই এখানে আসবে। আমি কিন্তু বলছিলাম যে কাকে আপনি আনফলো করতে চান আর সেই নামটা আপনাকে দেখে নিতে হবে, সেই নামটা আপনি এখানে লিখে দেবেন। এই যে সার্চ অল এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখানে তার নামটি লিখে দিবেন। নামটি লেখার পরে এখানে এই যে এই লোকটাকে আমি আনফলো করতে চাই, আমি কিন্তু সরাসরি তার প্রোফাইলে গিয়ে আমি আনফলো করতে পারতেছি না, এ কারণে আমি এখানে চলে আসলাম নিউজ ফিডে। নিউজ ফিডে এসে এখানে প্রথমে আসলাম সেটিংয়ে, এরপরে নিউজ ফিডে, এরপরে আনফলো, এরপরে সার্চ বারে তার নামটি লিখে দিলাম। এরপরে এখানে দেখতে পারবেন সেই নামটি চলে আসছে। আপনারা এখান থেকে পুরো নামটা লিখে দিবেন। পুরো নামটা লেখার পরে আপনি এখান থেকে আনফলোতে ক্লিক করবেন, দেখবেন আপনার আনফলো হয়ে গেছে।
এই দেখেন আমি আমার Facebook প্রোফাইলে চলে যাচ্ছি, এখান থেকে ফলোয়িংয়ে ক্লিক করলাম, এরপরে এই যে নিচে গেলাম, এই দেখেন এখানে কিন্তু ছিল, এখানে কিন্তু সেই নামটি নাই, মানে আমি কাকে ফলো করেছি সেটা কিন্তু এখানে নাই। আপনি অন্যকে ফলো করেছেন সেটা আপনার প্রোফাইল থেকে আপনি অফ করে রেখেছেন, কিন্তু যাকে ফলো করেছেন তার প্রোফাইল থেকে তো তার ফলোয়ার্সগুলা তিনি অফ করে রাখবেন না, মানে বন্ধ করে রাখবেন না, অনলি মি করে রাখবেন না। সেখান থেকে তো দেখতে পারবে যে তাকে কে কে ফলো করেছে সেটা তো দেখতে পারবে। এ কারণে মূলত যাকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু সে অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে আপনি সেখান থেকে অবশ্যই আনফলো করে দিবেন। সে যদি তার প্রোফাইলকে লকও করে দেয় তাহলেও আপনি আনফলো করতে পারবেন। আর আপনি ইচ্ছে করে কাউকে ফলো করে রেখেছেন সেটা হচ্ছে ভিন্ন কথা, কিন্তু আপনি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন কিন্তু সে অ্যাকসেপ্ট না করে আপনাকে ফলোয়িংয়ে ঝুলিয়ে রেখেছে, এটা তো খুবই খারাপ কথা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন।
বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন।